দেখুন এক্ষুনি একটা আম কিনে ফেলছি, সাদ্দাম ভাইয়ের আম, তেত্রিশশো পঞ্চাশ টাকা দরে। এটি চারটায় কেজি চলে আসবে এই কোয়ালিটির আম। আর আম এই যে এই ভদ্রলোক ভাইয়ের। আর এই যে দেখুন গাড়ি কতটা আছে গো,
উনিশ ক্যারেট আছে।
উনিশ ক্যারেট না? আর আমি আম আমি আমি আপনাদের দেখাবো, আমটা এখানে রাখি, আম দেখাবো। সাদ্দাম ভাইয়ের আম চলে যাবে যাত্রাবাড়ি। এই দেখুন কত সুন্দর সুন্দর আম, চমৎকার কোয়ালিটির আম। হ্যাঁ, আজকে একটু বাজার বেশি। এই আমটা আমরা আমরা কয়দিন আগে আঠাশশো তিন হাজার দরে কিনলাম, বাট আজকে একটু বাজার ভালোই বেশি, দুশো তিনশো টাকার রেটে একটু বেশি কিনতে হচ্ছে, মোটামুটি বেশি। আমি একটু এই পাশ থেকে একটু এই পাশ থেকে একটু দেখাই আমি আপনাদের। দেখুন কি সুন্দর চমৎকার কোয়ালিটির আম। এই যে দেখুন চমৎকার কোয়ালিটির আম, সাদ্দাম ভাইয়ের আম চলে যাবে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি যাত্রাবাড়ি কোন জায়গায় যাবে এটা?
হ্যাঁ, রায়েরবাগ।
রায়েরবাগ, রায়েরবাগ না, রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগ চলে যাবে এই আমগুলো।
রায়েরবাগ, জি রায়েরবাগ,
উনি আসলে যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে আসছে। কত সুন্দর সুন্দর রূপালি, একবারে চমৎকার কোয়ালিটির রূপালি। আর দরদামটা তো দেখেই ফেললেন আপনারা, তেত্রিশশো পঞ্চাশ টাকা দরে সাদ্দাম ভাইয়ের আম। এই যে এই ভাইয়ের আম নিচ্ছি আমরা, দেখুন কত সুন্দর। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারের সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের গাড়ি প্রত্যেক দিন চলাচল করছে ঢাকা, চট্টগ্রাম, যাত্রাবাড়ি, হ্যাঁ, চিটাগাং রোড, সাইনবোর্ড, মদনপুর, এই রোডটা দিয়ে চলছে। এছাড়াও আমরা আরও একটি নতুন একটা রোড সংযোগ করছি, সেটা হচ্ছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, ভাঙা, বরিশাল এবং পটুয়াখালী। এই রোডের আশেপাশে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। অর্থাৎ বরিশাল পটুয়াখালী লোকের জন্য একটা সুসংবাদ, আপনারা তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেটও নিতে পারেন, কোনো টেনশন হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from <laughs> this is না আপনি তো মজিবর, হ্যাঁ আমি বলছি, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.
Mujibur Rahman.